ওটা লাইভে ছিলাম, এবার মেন এপিসোড। দাদা কেমন আছো?
এইটা মেয়ে, এইটাকে দেখি,
ওটা খাওয়া দেখলেন তো?
হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তোমরা সবাই আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে, নাড়াবে না, এখন বাজে হচ্ছে তোমার খুচরো 7:45। সকাল সকাল রেডি হয়ে কোথায় যাচ্ছি সবটাই তোমাদেরকে শেয়ার করবো তোমাদের সাথে। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, চলো।
আর দেখো বাসের মধ্যে উঠে পড়েছি। আর জানো তো এমনি অতটা ঠান্ডা লাগছিল না, সত্যি কথা বলতে ঘরে তো একদমই ঠান্ডা লাগছিল না, কিন্তু বাসে উঠে কি ঠান্ডা বিশ্বাস করো, ওই জন্য দেখেই।
কোথা দিয়ে যাচ্ছি এখন দেখ, টাটা কর।
টাটা হাঁসখালি পোল।
ওই দেখ, দেখ পাপা যাচ্ছে কেন।
আমরা আমাদের ওই তো বাবা
না।
পার হয়ে হাঁসখালি পোল থেকে পার হয়ে এসেছি। এখন পালিশ আমি বাসের জন্য দাঁড়িয়ে আছি, বাস পাচ্ছি না। এখানে আবার দাঁড়িয়ে
আর কি কিনেছিস দেখা।
অনেকক্ষণই বাসের জন্য দাঁড়িয়েছিলাম, কিন্তু লাস্টে আর বাস পাইনি, তাই কারণে হচ্ছে ট্যাক্সি করেই যাচ্ছি। আর এই দেখো মামাম এখানে বসে বসে চিপস খাচ্ছে। আর গঙ্গার সামনে দিয়ে যাচ্ছিলাম তো, আর দেখো সূর্যটা এত সুন্দর যাচ্ছে। আমার মেয়ে বলছে যে মা দেখো সূর্যটাও আমাদের সাথে সাথে যাচ্ছে, আর কি সুন্দর দেখতে লাগে। সত্যি কথা বলতে এরকম সিনগুলো দেখলে তো খুবই মানে মনটাও জুড়িয়ে যায় আর ভালোও লাগে। আর ওই দেখো না সূর্যটা চলে এসেছে তো, আর আমার মেয়ে বলছে মা দেখো সূর্যটাকে কেমন লাগছে। আমি এখানে ভয়েসগুলো দিতে পারিনি কারণ অনেকটাই আওয়াজ হচ্ছিলো, যেহেতু কপিরাইট এসে যাবে, তো তার জন্য এমনি নর্মাল ভয়েস দিয়েছি।
কুকুর নিতে এসে
এই দেখ,
ঠক্কর মারিস না বাবা, আবার
এই দেখ,
আমার আবার ঠক্কর মারবি না, ঠক্কর মারবি।
ওই দে।
মামাম এখানে যেটা নিতে এসেছিলো সেটা খুঁজে পাচ্ছে না, তাই জন্য মন খারাপ দেখো। আর মামাম দেখতে পেয়ে ওর আনন্দটা দেখো শুধু একবার।
আর আমি কোথায় এসছি আমরা সেটা তো তোমরা এনাদের দেখেই তোমরা বুঝে গেছো যে কোথায় এসছি, কারণ ইউটিউবে সবাই মানে এনাদের দেখায়। আমরা ওখানেই এসছি কলকাতা গ্যালাক্সিতে, কেন অনেক ভিডিওতে দেখছিলাম এখানে নাকি খুব ভালো হয়, তো তার জন্যই এখান থেকেই আমরা মানে নেব বলে বলছিলাম, কেন এখানে জিনিসটাও ভালো হয়, ভালো দেয় দেখছিলাম, তো তার জন্যই।
এইটা মেয়ে, এইটাকে দেখি।
ওটা খাওয়া দেখলেন তো?
হ্যাঁ।
এবার এটারও দেখেন। ঠিক আছে, খাওয়ানো আছে, বেশি খাওয়ানো ঠিক নেই।
একটু ছেড়ে দেখাতে বলছে। কিলে তোর লাগ ভালো, ট্যাক্সি করে যাচ্ছে।
দেখ না, দেখ না, দেখ না।
লেজ লাগছে। এই মরেছে, মা চেপে তো মানিয়ে নাও।
ও কুড়কুড় করছে।
তো ঘরে নিয়ে এসে মানে ওকে না বাস্কেট দেবে বলেছিল, কিন্তু যেহেতু আমাদের বাস্কেট ছিল আর আমার মেয়ে বলছে যে না বাস্কেটে আনবো না, হাতে করে আনবো, তো তার জন্যই ও হাতে করেই নিয়ে এসছে। আর এই দেখো ঘরে নিয়ে এসে বাস্কেটে ঢুকিয়ে দেওয়ার পর কি ফাইনালি আমরা নতুন অতিথিকে ঘরে আনলাম। আর দেখো অনেকগুলোই বেশ দেখছিলাম, কিন্তু অনেকগুলোর মধ্যে থেকে না এইটাই বেশি ভালো লাগছিলো, মানে চটপটে খুব, তাই মা বললো এটাকেই নিতে, তো সেই জন্য। তো বাসেতে তো দেখলো অনেকটা এসছে, ওই জন্য খায়নি, তাই জন্য মা বললো দাঁড়া একটু আমি খেতে দিই, তারপরে আবার খেলবি, মেয়েকে বলছিলো। আর ও কি তাড়াতাড়ি খাচ্ছে, মানে খেয়ে দিয়ে দুষ্টুমি করবে বলে, তো তার জন্যই কি তাড়াতাড়ি খাচ্ছে। আর এইখানে দেখো আমার মেয়ে ওকে চটকেই যাচ্ছে, মানে ও ছাড়বে না। আর দেখো ঘরে এসেই দুষ্টুমি শুরু হয়ে গেছে। আর সত্যি কথা বলতে আমরা সবাই খুব আনন্দ, কারণ এরকম আমাদের না এর আগে দুটো ছিল, তোমরা হয়তো দেখেছো আমার ভিডিওতে, কিন্তু ওরা চলে যাওয়ার পর আর একটা ছোটদা ভাই এনেছিল, কিন্তু সেটাও মানে কোনো রোগ ছিল হয়তো, আমরা বুঝতে পারিনি, মানে মারা গেছে, তো তার জন্য খুবই খারাপ লাগছিল। তো আমরা ভেবেছিলাম যে আর নেবো না, কিন্তু আমার মেয়ে এত বায়না করছিল তো তার জন্যই নেওয়া। আর এর নামটা তোমরাই ঠিক করো, তোমরাই বলো কে কী নাম রাখা, কারণ আমরা এখনও নাম ঠিক করিনি, কিন্তু তাও তোমাদের মাথায় যদি কোনো নাম আসে, তোমাদের সরি মনে যদি কোনো নাম আসে তাহলে তোমরা সেটা বলো। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আজকের মতো টাটা।